মিয়ানমারের রাখাইন রাজ্য সহিংসতায় দুই হাজার সতেরো সালে বাংলাদেশের কক্সবাজারের বিভিন্ন এলাকায় আশ্রয় নেয় এগারো লাখের বেশি রোহিঙ্গা। আট বছরে তাদের সংখ্যা বেড়ে এখন প্রায় পনেরো লাখ। রোহিঙ্গা ক্যাম্প হয়ে উঠেছে অপরাধের অভয়াশ্রম। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য মতে, উখিয়া ও টেকনাফের নির্ধারিত ক্যাম্পের বাইরে কক্সবাজারের অন্যান্য উপজেলাসহ বান্দরবানেও ছড়িয়ে পড়েছে রোহিঙ্গারা। রোহিঙ্গা ক্যাম্পের আশ্রয় শিবিরগুলোতে মাদকসহ নেশাজাতীয় দ্রব্য অবাধে বেচাকেনা হয়। প্রতিনিয়ত ডাকাতি ও ধর্ষণের ঘটনা ঘটছে, বাড়ছে হত্যার ঘটনাও।
আট বছর পর্যন্ত যার গদ্যে ক্যাম্পত অনেক জ্বালা ফুরা পাই, অনেক কষ্ট পাই।
আর তো নাতি দশজন মানুষ এন্দা লাগে গরম মিঠা তো বকুন ফুরাই লাগে আর দুজন মানুষ আসছি।
কক্সবাজার জেলা পুলিশের পরিসংখ্যান বলছে, গেল আট বছরে রোহিঙ্গা ক্যাম্পে প্রায় তিনশো জন হত্যার শিকার। মামলা হয়েছে দুইশো সাতাশিটি। চলতি বছরের আট মাসে দশ ধরনের অপরাধে দুইশো পঞ্চাশটি মামলা হয়েছে। এর মধ্যে হত্যা মামলা আঠারোটি।
যে যাবৎকাল রোহিঙ্গা ক্যাম্পে দুইশো নব্বইটি খুনের মামলা হয়েছে। ওখান থেকে অবৈধ অস্ত্রগুলি উদ্ধারেরও একটা বিপুল একটা সফলতা আছে, সেটা হলো চারশো তিরাশিটি। মাদকদ্রব্যের মামলা সবচেয়ে বেশি দু হাজার দুইশো বিরাশিটি। ডাকাতির ঘটনা ঘটেছে পনেরোটি। নারী শিশুর কিছু অপরাধ আছে, সেটা একশো চৌষট্টিটা মামলা আছে।
রোহিঙ্গারা অপরাধে জড়িয়ে অনিরাপদ করে তুলছে গোটা জনপদ। প্রশাসনকে কঠোর হওয়ার আহ্বান স্থানীয়দের।
অপরাধে সম্পৃক্ত না হয় তাদের আমরা মাঝি, ইমাম এবং অন্যান্য ধর্মীয় নেতার সাথে ইয়াং জেনারেশন যে মেয়েদের গ্রুপ তাদের সাথে আমরা বসি যে তারা যাতে এই জাতীয় সম্পৃক্ত এই জাতীয় কার্যক্রম থেকে যাতে বিরত থাকে।
জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।